একদম সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। আর এখনও খুব ভোর ভোরই কিন্তু ছাদে আসতে হচ্ছে, তার কারণ হচ্ছে শিউলি ফুলগুলো তুলে নেওয়ার জন্য। তো দেখুন গাছের শিউলি ফুলগুলো তো সূর্য ওঠার আগেই ঝরে পড়ে, মানে মাঝরাত্রিরের পর থেকেই দেখেছি শিউলি ফুল ঝরতে শুরু করে দেয়। তো শিউলি ফুল একদম মাটির থেকে তুলে পুজো করতে একটু কেমন লাগে, তবে শিউলি ফুল কিন্তু মাটি থেকে কুড়িয়েও পুজো করা যায়, যেটা আমি শুনেছি আর কি। তো তবুও আমার একটু কেমন লাগে বলে আমি একটা প্লাস্টিক পেতে রেখে দিই, বা যে কোনো কাপড় পেতেও অনেক সময় রেখে দিই এবং ফুলগুলো সকালবেলা কুড়িয়ে নিই। তো দেখুন কত শিউলি ফুল হয়েছে। তো প্রতিদিন কিন্তু এরকম ছাদ বাগান থেকে শিউলি ফুল থেকে গাছ থেকে কিন্তু এরকম শিউলি ফুল আমি পাচ্ছি। আর এবারে হচ্ছে ছাদ বাগানে কি কাজ করবো, এখন তো যা বৃষ্টি শুরু হয়েছে সেরকম কোনো কাজই করা যাচ্ছে না। যে সমস্ত বীজগুলো ছড়াচ্ছি তার মধ্যে বেশিরভাগ বীজগুলোই নষ্ট হয়ে যাচ্ছে, বা বীজ থেকে চারা বেরোলেও সেই চারাগুলো কিন্তু বেশিরভাগটাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই জন্য নতুন করে আর সেরকম কোনো বীজ আমি বসাচ্ছি না, তবে একটা দুটো করে বীজ কিন্তু প্রতিদিনই বসাচ্ছি। যেমন যেগুলো একটু ধরো বড় বড় সাইজের বীজ, যেমন ধরুন উচ্ছে আছে, তারপর ঢ্যাঁড়স আছে, তারপর করলা আছে, বিনস আছে, যেগুলো বড় দানার যে বরবটিটা আছে, এইগুলো যেগুলো একটু বড় বড় বীজ, মানে একটু মোটা মোটা বীজ, সেই ধরনের বীজগুলো কিন্তু বসাচ্ছি। তার মধ্যে শশা গাছটা আছে, যেটা কিন্তু আমি সারা বছরই বসাতে থাকি। তো শশা গাছটা আমি কিভাবে বসাই অনবরত সেটা আজকে আপনাদেরকে একটু দেখাবো। আর এদিকে কি সুন্দর অ্যালামন্ডা গাছে ফুল ফুটছে। আর অ্যালামন্ডা গাছটা না অনেকটাই বড় হয়ে গেছে, তার সাথে জাম গাছ আছে আর করবি গাছ আছে। এই তিনটে গাছ আমার ছাদের এই মাঝখানে এত বড় হয়ে গেছে যে গাছগুলোকে না তো কাটতে পারছি, আর না তো গাছগুলোকে এইভাবে যদি রেখেও দিই তাহলেও কিন্তু অনেকটা অসুবিধাও হচ্ছে। তবে এরপরে যখন আস্তে আস্তে বৃষ্টিটা কমে, যখন এরপরে আবার ঠান্ডাটা পড়তে শুরু করবে, তখন কিন্তু এই গাছগুলো কেটে কিন্তু আমি একদমই ছোট করে দেবো। আর এদিকে দোপাটি ফুলের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আবার বীজ তৈরি হয়েছে। আর এই লাল দোপাটিটা কিন্তু আমি অনেক ফুল রেখে দিচ্ছি যাতে বীজ তৈরি হয়। আর এদিকে তরুলতাটাও দেখুন এই গাছের সাথে এখানে রয়েছে হচ্ছে লাকি ব্যাম্বু, তো তার সঙ্গে একটা মানে স্টিক দিয়েছি দিয়ে, আর এই তরুলতার গাছটা হচ্ছে এখানেই রাউন্ড করে দিচ্ছি। কারণ এবারে হচ্ছে শিম গাছের জন্য কিন্তু আমি ছাদ বাগানে ভেবেছিলাম একটু অন্যরকম শেপ দিয়ে গাছটাকে তৈরি করার, কিন্তু সেটা আর তৈরি করতে পারছি না। কারণ এইদিকে না বেশ যেহেতু অনেকগুলো শিম গাছ হয়েছে এবং তার সঙ্গে বেশ কিছু লতানো গাছও তৈরি হয়েছে, যেমন যুক্তি ফুলের গাছ, ঝিঙে গাছ, আর তারপর মেটে আলুর গাছ। এই গাছগুলোর জন্য কিন্তু আমার ছাদ বাগানটা কিন্তু এবার একটু অনেকটা বেশি জঙ্গলের মতন হয়ে গেছে, বা লতানো গাছ যেহেতু অনেক বেশি হয়ে যাওয়ার জন্য কিন্তু বিভিন্ন রকম যে ফুলের গাছগুলো দিয়ে আছে সেগুলো দিয়ে কিন্তু আর সাজাতে পারছি না। আর এদিকে কিন্তু শিম গাছে আবার প্রচুর শিমের ফুল এসছে নতুন করে। আর মাঝখানে কিন্তু বেশ অনেক দিন শিম কিন্তু একদমই বন্ধ ছিল, দু চারটে দু চারটে করে শিম পাচ্ছিলাম। তো আশা করছি এবারে গাছে আবার যেহেতু প্রচুর ফুল এসছে, এবারে হয়তো গাছে একসাথে অনেক শিম ধরবে।
আর এটা হচ্ছে চাইনিজ কমলা লেবু। তো এই কমলা লেবুর কিন্তু একটা দুটো করে পাকতেও শুরু করে দিয়েছে বেশ দেখলাম। তবে একদম যখন পুরোপুরি পেকে একদম আর পুরো অরেঞ্জ কালারটা চলে আসে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এদিকে দেখুন লঙ্কা গাছে আবার প্রচুর পরিমাণে ফুল এসছে। আর কারণ আমি যেহেতু লঙ্কা পাকিয়েছিলাম বা গাছে লঙ্কা রেখে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু গাছে ফুল আসতে কিন্তু একটু সময় নিল। তো যদি আমরা লাগাতার লঙ্কা খেতে চাই তাহলে কিন্তু যখনই গাছে লঙ্কাগুলো বড় হবে আমাদেরকে কিন্তু পাকতে দিলে চলবে না, আমাদেরকে কিন্তু লঙ্কাগুলোকে তুলে নিতে হবে। আর বারে বারে কিন্তু গাছে অবশ্যই খাবার দিতে হবে, সেটা সপ্তাহে একদিন হতে পারে কি 10 থেকে 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় কিন্তু অবশ্যই খাবার দিতে হবে। না হলে কিন্তু বারে বারে কিন্তু আমরা সবজি বা এই যে গাছে যে লঙ্কা হচ্ছে এগুলো কিন্তু পাবো না। আর এদিকের ফুল সজনে গাছেও কিন্তু বেশ ফুল আসছে, তবে ফুলগুলো ঝরে যাচ্ছে। জানি না এই সময় সজনে ধরে কিনা, আমার ঠিক মনে পড়ছে না। তবে এগুলো যেহেতু 12 মাসি সজনে গাছ, বছরে তো দুবার সজনে হবেই হবে। তো আমার সজনে গাছটা যেহেতু হনুমানে বেশ কয়েকবার ভেঙে দিয়েছে, তারপরেও গাছটা যে এখনও আছে আমার কাছে, এটাই আমার কাছে কিন্তু অনেক। এবং সেই গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে। আর ছাদ বাগান সাজাতে গেলে তো অবশ্যই আমাদেরকে সবসময় ফুলের গাছ রেডি রাখতে হবে, তার সঙ্গে কিছু কিছু কিন্তু লতানো গাছও আমাদেরকে রাখতে হবে। আর এই মেক্সিকান পিটুনিয়া দিয়ে কিন্তু আমি এই জায়গাটা সাজানোর চেষ্টা করেছি, কারণ শীতের ফুল ফুটতে এখনও অনেকটাই দেরি। তো ততদিনে কিন্তু এই জায়গাটা আমার রঙিন হয়ে থাকবে হচ্ছে এই মেক্সিকান পিটুনিয়ার জন্য। আর এই দেখুন দোপাটির বীজগুলো না ফেটে ফেটে পড়ে যাচ্ছে, তো আমি এই বীজগুলোকে তুলে নিই। তো প্রচুর পরিমাণে কিন্তু দোপাটির বীজ আমি সংগ্রহ করে রেখেছি। আর বেশ কিছু বীজ আমি কিন্তু বিভিন্ন টবের মধ্যে কিন্তু ছড়িয়েও দিচ্ছি, যাতে যদি কোনো কারণে যদি বীজ আমি খুঁজেও না পাই বা কোনো কারণে অনেক সময় বীজ নষ্ট হয়ে যায়, অনেক কিছুর কারণ হতে পারে, তো যাতে যদি মাটির মধ্যে আমি বীজটা দিয়ে রাখি, ঠিক সঠিক তাপমাত্রা পেলেই কিন্তু এই গাছে বীজ থেকে কিন্তু চারা তৈরি হয়ে যায়, যেটা কিন্তু আমার এই ছাদ বাগানের এই গাছগুলো কিন্তু এইভাবেই তৈরি হয়েছে। আর লাল দোপাটির বীজটা একটু বেশি রাখবো, কারণ এই ফুল গাছটা তো একটু কমই হয়, আর এই রঙটা কিন্তু বেশ আমার কাছে নতুন, তো সেই জন্য এই রঙের বীজটা কিন্তু অনেক বেশি রাখবো। আর আরেকটা জিনিস দেখাই, এই দেখুন এটা হচ্ছে লজ্জাবতী গাছের ফুল, কি সুন্দর দেখতে। আর লজ্জাবতীর গাছও কিন্তু আমি বীজ থেকে প্রচুর পরিমাণে কিন্তু চারা তৈরি করেছি। আর এদিকে দেখুন মোরগ ঝুটির গাছ হয়েছে। মোরগ ঝুটিও কিন্তু একবার আমি কোনো একটা জায়গা থেকে বা অনলাইন থেকে বীজ কিনেছিলাম, তার সঙ্গে চলে আসে এই বীজ। তো তারপর থেকে কিন্তু আমাকে আর এই বীজ রাখতেও হয় না, আর নতুন করে বীজও বসাতে হয় না, কারণ একবার যদি এই সমস্ত গাছ ছাদ বাগানে চলে আসে, ও কিন্তু নিজে থেকেই কিন্তু প্রত্যেকবারেই কিন্তু গাছ এমনিতেই হতে থাকে। তো সেই রকমই আমার ছাদ বাগানে মোরগঝুটি গাছও কিন্তু এবারে বেশ কয়েকটা তৈরি হয়েছে। তবে সমস্ত গাছগুলোকে একদম কেটে কেটে ছোট থেকেই কিন্তু গাছগুলোকে ঝাঁকড়া তৈরি করছি, যাতে গাছগুলো অনেক বেশি ঝাঁকড়া হয়।
আর এদিকে দেখুন এই গাছগুলো দড়ি দিয়ে বেঁধে রেখেছি। আর দুটো জায়গা আছে যেখানে কিন্তু আমি এই তরুলতার গাছ আর হচ্ছে লাকি বাম্বুর গাছ, যেহেতু দুটো আছে আমার, আরেকটা যেটা ছিল সেটাও কিন্তু তুলে বেঁধে নিয়েছি আর লম্বা হয়ে। আর গেটের ঠিক দুপাশে দুটো লাকি বাম্বুর গাছ কিন্তু আমি বসিয়ে আর এই তরুলতার গাছ দিয়ে কিন্তু গাছটাকে পেঁচিয়ে পেঁচিয়ে একটু সাজানোর চেষ্টা করব। আর এখানে নতুন করে আবার পর্তুলিকার ফুল ফুটছে। তো ছাদ বাগানে এরকম কিন্তু সারা বছরই কিন্তু আমাদেরকে কাটিং থেকে চারা তৈরি করতে হবে, বীজ থেকে চারা তৈরি করতে হবে। আর একই গাছ যদি আমরা একটু বেশি মাত্রায় তৈরি করতে পারি তাহলে কিন্তু ছাদ বাগান অনেক বেশি সুন্দর করে সাজানো যায়। তো এখন যেহেতু বৃষ্টি আর বৃষ্টি, তো সেই জন্য শীতের বাগানের প্রস্তুতি নেওয়া যেহেতু মুশকিল হয়ে যাচ্ছে, তো এরকম যদি আমরা বেশ কিছু ফুলের গাছ তৈরি করে রাখি তাহলে কিন্তু ছাদ বাগান সারা বছরই আলো হয়ে থাকে। আর এখানে দেখুন কি সুন্দর পুদিনা গাছ হয়েছে। আর পুদিনা গাছ কিন্তু দেখুন কাটিং থেকে তৈরি করেছি, আর অলরেডি কিন্তু আমি বিভিন্ন জায়গায় কাটিং থেকে বসাচ্ছি। তো আমাদের ছাদ বাগানে কোনো গাছ যদি আমরা একবার ছাদ বাগানে নিয়ে আসি, সেখান থেকে কিন্তু শুরু থেকেই বারে বারে কিন্তু কাটিং থেকে আমাদেরকে চারা তৈরি করতে হবে, কারণ মাদার প্লান্টগুলো কিন্তু বেশিরভাগ সময় হঠাৎ করেই নষ্ট হয়ে যায়। তো আমার যেমন যে আসল যে মাদার প্লান্টটা ছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই কাটিং থেকে যে গাছগুলো আমি আবার নতুন করে করেছিলাম, দেখুন এই গাছগুলো ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আমি অনবরত কিন্তু পুদিনা গাছের কাটিং কিন্তু বসিয়ে যাচ্ছি, কারণ কখন কোথায় গাছ নষ্ট হয়ে যাবে তখন আবার নতুন করে আবার আমাদেরকে নার্সারি থেকে কিনে আনতে হবে, বা নতুন করে আবার আমাদেরকে বাজার থেকে পুদিনা পাতা কিনে আমাদেরকে আবার চারা তৈরি করতে হবে। তো সেই জন্য আমরা অনবরত কাটিং বসাতেই থাকব। আর এখানে দেখুন হিঞ্চে শাক আগের দিন তো আমি তুলে নিয়েছি। আর শাক তোলার পরে বা সবজি তোলার পরেই কিন্তু গাছের গোড়ায় কিন্তু একটু ভালো মাত্রায় খাবার দিতে হবে। এটা হচ্ছে হলুদ গাছ। আর এবারে চলুন এখানে হচ্ছে রয়েছে আমার দুটো শশা গাছ। এই যেহেতু বড় একটা বেড আছে, এর মধ্যে দুটো শশা গাছ আছে, গাছে কিন্তু শশা ধরতে শুরু করেছে। আর বেশ দু তিনটে শশা ধরেছে ওপর দিকে, যেটা কিন্তু আমি পলিনেশন করিনি। আর এখানে দেখুন আবার আমি তিনটে চারটে বীজ দিয়েছিলাম এরকম গ্লাসের মধ্যে, তো চারাগুলো কিন্তু বেরিয়েছিল। তো চারাগুলো একটু বড় হওয়ার পরে এই যে লাগাতার বৃষ্টির জন্য কিন্তু চারাটা নষ্ট হয়ে গেছে, এই একটা চারাই আছে। তো ওই জন্য আমি ভাবলাম যে এই চারাটাকে আর অন্য জায়গায় না বসিয়ে এখানেই এদের মধ্যেই বসিয়ে দিই, যেহেতু বেডটা বড় আছে। তো একটা সাইডে আমি ছিদ্র করে নিয়েছি, করে আর এরকম দেখুন গ্লাস থেকে বার করে আর এই যে গাছটা বসিয়ে দিলাম। তো এখন কিন্তু এবার কি হলো, এই যে গাছটা যে বসালাম, একটা গাছে দেখুন শশা ধরছে আর একটা নতুন গাছ আমার তৈরি হয়ে গেল।
আবার আজকেই কিন্তু এই গ্লাসটার মধ্যে কিন্তু আবার আমি বীজ বসিয়ে দেবো 3 থেকে 4টে। তার মধ্যে থেকে কিছু না হলেও একটা গাছ তো আমার ঠিক রেডি হয়ে যাবে। তো এইরকম কিন্তু অনবরত আমি ছাদ বাগানে শশা গাছটা কিন্তু বসাতে থাকি, যেটা কিন্তু ভীষণ দরকারি একটা জিনিস, যেটা বাইরে থেকে কিনে না খেয়ে যদি আমরা ছাদ বাগানে একটু অনবরত গাছটা বসাতে থাকি, তাহলে মোটামুটি সারা বছরই কিন্তু আমরা শশা তৈরি করতে পারি। আর এই গ্লাসটা নিয়ে চলে যাব, এর মধ্যে আবার আমি মাটি দিয়ে 3 থেকে 4টে বীজ কিন্তু আমি আবার দিয়ে দেবো, কারণ সবসময় কিন্তু বীজ থেকে চারা তৈরি হয় না, আবার চারা তৈরি হলেও কিন্তু অনেক সময় চারা নষ্ট হয়ে যায়, সেজন্য আমরা একটু বেশি বসাবো।